Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর 19 অধ্যায়ের কষে দেখি 19.2-এর 1-এর 17 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো 17 নম্বর অঙ্কটা কি বলেছে, A square into B minus C এর whole square minus B square into C minus এর হোল স্কোয়ার। তো চলো শুরু করা যাক। দেখো 1-এর 17 নম্বর অঙ্কটা কি আছে, A square B minus into B minus C এর square minus B square into C minus A তার হোল স্কোয়ার। দেখো এবার আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দেব, A into B minus C second bracket close তার square minus B into C minus A second bracket তার স্কোয়ার। দেখো A into B minus C এর whole square minus B into C minus এর হোল স্কোয়ার। তো এইটা কি করব, আমরা এটা গুণ করে দিলাম, এ দিয়ে বিকে আর এ দিয়ে সিকে গুণ করি, তাহলে A B minus AC তার square minus BC minus A B তার স্কোয়ার। এবার দেখো এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আমরা সবাই জানি, A square minus B square সমান A plus B into A minus B. দেখো তাহলে A square minus B square সূত্র করে দেই, তাহলে A B minus AC plus BC minus A B into A B minus AC minus, এবার এইটা মাইনাস আগে থাকলে কি হবে, বিসি প্লাস এবি। দেখো বিসি মাইনাস এবি ছিল, অনেকের প্রশ্ন হতে পারে যে বিসি প্লাস এবি কেন হলো। দেখো বিসি মাইনাস এবির আগে মাইনাস আসলে কী হবে, এইটা পুরোটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ বিপরীত চিহ্নযুক্ত হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো দেখো এবার এবি এবি কেটে গেল, তাহলে বিসি মাইনাস এসি ইন্টু এইখানে কিছু কাটছে না, এবি আর এবি যোগ হয়ে গেল, তাহলে হবে 2ab minus AC minus BC। এবার এইখান থেকে কি আসছে, বিসি মাইনাস এসি মানে এখান থেকে সি কমন আসছে, তাহলে ব্র্যাকেটে হবে B minus A into 2ab minus AC minus BC। দেখো এবার দেখো একের 18 নম্বর অঙ্কটি কি আছে, x square minus y square minus 6yz minus 9z square। এটার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো একের এক্স ভি তিনটে অর্থাৎ 18 কি আছে, এক্স স্কোয়ার আছে, এখানে লিখছি x square minus y square minus 6yz minus 9z square। দেখো এটা সাজিয়ে নেব, অর্থাৎ এক্স স্কোয়ার ব্র্যাকেট দেব, তাহলে y square plus 6yz plus 9z square। এবার এইটা এক্স স্কোয়ার থাকছে, এইটা কি হবে y square plus 2 into y into 3z, আচ্ছা এইটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, প্লাস 3z এর হোল স্কোয়ার। এবার কি হবে x square minus y plus 3z তার স্কোয়ার। দেখো এখানে a square minus b square সূত্র কিন্তু হয়ে যাচ্ছে। দেখো আরেকবার আমরা লিখে রাখি যে a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b। দেখো এখানে এ কত এক্স, বি কত ওয়াই প্লাস 3z, তাহলে a square minus b square সূত্র করে দিই, তাহলে x plus y plus 3z into x minus y minus 3z। কেমন? এই পর্যন্ত করে অঙ্কটি হয়ে যাচ্ছে। এবার দেখো একের 19-এর অঙ্কটা কি বলেছে, x square minus y square plus 4x minus 4y। তো দেখো দেখো কি বলেছে, একের এক্স I x 19-এর অঙ্কটি বলেছে x square minus y square minus 9 plus 4x minus 4y। দেখো এইটা যদি আমরা a square minus b square সূত্র করি তাহলে কি হবে, x plus y into x minus y, আর এইখান থেকে প্লাস 4 কমন নিলে এক্স মাইনাস ওয়াই হবে। এবার x minus y x minus y common নিলে কি হবে, x minus y x common নিলাম, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই পড়ে আছে আর এখানে প্লাস 4 পড়ে আছে। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। আর একবার দেখে নাও, x square minus y square plus 4x minus 4y, x square minus y square অর্থাৎ a square minus b square সূত্র করছি x plus y into x minus y plus এইখান থেকে 4 কমন নিলাম, তাহলে ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস ওয়াই হবে। এবার x minus y x minus y common নিলাম, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই পড়ে আছে, এখানে প্লাস 4 আছে, এই অবধি করলে অঙ্কটি হয়ে যাবে। এবার একের 20-র অঙ্কটি দেখো কি বলেছে, a square minus b square plus c square minus d square minus 2 into AC minus BD। তো দেখো অঙ্কটি আছে a square minus b square plus c square minus d square minus 2 into AC minus BD। এবার দেখো আমরা এটাকে, আচ্ছা এটা প্রথমে গুণ করে দিই, তাহলে a square minus b square plus c square minus d square minus 2ac, আর এইটা যেহেতু আগে মাইনাস এটা কী হবে প্লাস 2bd। এবার a square minus 2ac plus c square, a square minus 2ac plus c square সাজিয়ে নিলাম, আর এইখানে minus b square plus 2bd minus d square. দেখো a square minus 2ac plus c square এইটা একটা অংশ, আর এইখানে মাইনাস 1 কমন নিলে b square minus 2bd plus d square. দেখো এইখানে আমি মাইনাস 1 কেন কমন নিচ্ছি, দেখো এটা a square plus 2ab plus b স্কোয়ারের সূত্রের মতো, তো এই সূত্রে এইখানে আর এখানে মাইনাস হয় না, 2bd-র আগে প্লাস মাইনাস হতে পারে, কিন্তু এটার আগে বি স্কোয়ারের আগে মাইনাস হবে না এবং ডি স্কোয়ারের আগে মাইনাস হবে না, তাই মাইনাস 1টা কমন নিলাম। এবার দেখো এইটা হবে এ মাইনাস সি তার square minus b minus D তার হোল স্কোয়ার। দেখো এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। তো A square minus B square সূত্রটা কি যেন তোমাদের মনে পড়ছে তো? তোমাদের মনে পড়ছে তো সূত্রটা? দেখো A plus B into A minus B. দেখো এ প্লাস বি কত, এ কত এ মাইনাস সি আর বি হচ্ছে বি মাইনাস ডি। তো A minus C plus B minus D লিখলাম, আর আরেকবার A minus C minus B plus D. এটাকে একটু অ্যালফাবেটিক্যালি সাজিয়ে নিলে কী হবে, সাজিয়ে নিলে পাবো আমরা A plus B minus C minus D, আর এইখানে হবে A minus B minus C plus D. বেশ, আর একবার অঙ্কটি দেখে নেওয়া যাক। দেখো অঙ্কটি কি আছে, A square minus B square plus C square minus D square minus 2 into AC minus BD. আমরা অঙ্কটাই প্রথমেই 2 দিয়ে এসি মাইনাস বিডি গুণ করে নিচ্ছি। তো দেখো A square minus B square plus C square minus D square minus 2 AC 2 AC করেছি, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাস প্লাস 2 বিডি। এবার দেখো A square minus 2 AC plus C square সাজিয়ে নিলাম। এবার minus B square plus 2 BD minus D square এটাও সাজিয়ে নিলাম। এবার দেখো পরে এইটা একটা অংশ আর এইটা একটা, এখান থেকে -1 কমন নিয়েছি, তাহলে ভেতরে B square minus 2 BD plus D square হলো। এবার A minus C whole square minus B minus D whole square. এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো সূত্রের আকার চলে এসেছে। দেখো এ মাইনাস সি এখানে এ আর বি মাইনাস ডি হচ্ছে বি, এখানে A square minus 2 AC plus C square minus B square minus 2 BD plus D square. আমরা এটা কি সূত্র করছি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র করছি। তো এ মাইনাস সি এর whole square minus B minus D এর হোল স্কোয়ার। এবার এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকার পড়ে গেছে, সূত্রের আকার হয়ে গেছে। তো আমরা কি করব, A minus C plus B minus D R A minus C minus B plus D. এখানে প্লাস কেন হলো, যে আগে মাইনাস থাকার জন্য এটা প্লাসটা মাইনাসটা প্লাস হয়ে গেল। এবার দেখো এ মাইনাস এটা সাজিয়ে দিচ্ছি, A plus B minus C minus D, A minus B minus C plus D. কেমন? এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো একের 21-এর অঙ্কটি কি বলেছে। দেখো 2 A B minus A square minus B square plus C square. তো দেখো একের 21-এর অঙ্কটা আছে Two A B minus A square minus B square plus C square. আমি সি স্কোয়ারটা আগে লিখব, minus A square plus two A B minus B square. এইরকম করে এটাকে সাজিয়ে লিখলে কী হবে? সি স্কোয়ার, এবার এখানে মাইনাস ওয়ান কমন নিচ্ছি, A square minus two A B plus B square, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে সব উল্টো হয়ে গেল। এবার C square minus A minus B এর হোল স্কোয়ার। এবার দেখো এটা A square minus B square সূত্র এসছে। A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তো C plus A minus B R C minus A plus B, A হয়ে গেল। অঙ্কটি খুব সোজা আছে এবং ছোট্ট অঙ্ক। Two A B minus A square minus B square plus C square, এটাকে সাজিয়ে লিখলাম, আগে সি স্কোয়ার লিখলাম minus A square plus two A B minus B square. এবার এইখান থেকে সি স্কোয়ার হলো, এখানে মাইনাস ওয়ান কমন নিলাম, তো A square minus two A B plus B square হলো। এটা সূত্র, এটা সি স্কোয়ার সি স্কোয়ার হয়ে গেল, আর এটা A minus B whole square হলো। এবার এটা A square minus B square সূত্র পড়ে গেল, C plus A minus B, C minus A plus B. এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো একের 22-এর অঙ্কটি কি আছে। দেখো 22-এর অঙ্কটা, একের 22 আছে এখানে 36 এক্স স্কোয়ার মাইনাস 16 এ স্কোয়ার মাইনাস 24 A B minus 9 B square B square. এটা কী হবে? সিক্স এক্স তার হোল স্কোয়ার, আমি মাইনাস ওয়ান কমন নিচ্ছি, 16 স্কোয়ার প্লাস 24 A B plus 9 B square. এটা সিক্স এক্সের হোল স্কোয়ার থাকছে। এইটা কি করা যাবে? ফোর এ তার whole square plus two into four A into three B plus three B এর হোল স্কোয়ার। এটা সিক্স এক্সের হোল স্কোয়ার, এইটা four A plus three B তার স্কোয়ার। এবার দেখো A square minus B square সূত্র কিন্তু পড়ে গেছে। তাহলে দেখো A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তো 6x plus 4a plus 3b R 6x minus 4a minus 3b, এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। আশা করি প্রতিটা অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা প্রতিটা অঙ্ক বারবার প্র্যাকটিস করতে থাকো। প্র্যাকটিস করার মানে এই নয় যে খাতা খুলে অঙ্ক বের করে একদম শুধু দেখে দেখে লিখব, না, সেটা নয়। তোমরা বুঝে বুঝে প্রতিটা অঙ্ক বারবার প্র্যাকটিস করতে থাকো, দেখবে অঙ্ক খুব ভালো লাগবে। তোমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।